তুমি না কইয়া ফোন কাটলে কেন?
আরে কই না তো, ওই বাস সাইরা দিছে তো।
ফোন কাটার সময় মহিলাকে আওয়াজ পাইলাম কেন তোমার পাশ দিয়া?
আরে বাসের মধ্যে বোঝোই তো, মহিলা মানুষ তো আশেপাশে থাকবোই।
এই বাসে মহিলারা উঠে হেঁটে তুমি উঠছো কেন?
এটা তুমি কেমন কথা কইলা? মহিলারা উঠে সেই বাসে কি পুরুষ উঠন যাইবো না?
তুমি পুরুষ বাসে উঠবা, তুমি কোনো মহিলা বাসে উঠতে পারবা না।
আরে ভাই, বাস তো বাসই, এ জায়গায় কি আলাদা করে কোনো বাস পাওয়া যায়?
আমি অত কিছু জানি না, তুমি পুরুষ বাসে উঠবা এরপর থেকে এটাই জানি। তোমার পাশে কেটা বইছে এইটা কও।
আরে আমার পাশে একজন মুরব্বী বইছে।
আজ কত বছর ধরে প্রেম করতাছি, প্রতিবারই শুনি তোমার পাশে মুরব্বি বইছে। এত মুরব্বি কোথা দিয়ে আহে? তোমার পাশে সব মুরব্বি বয়।
এই সল, এত মাইয়াগুলোকে কথা কইতা নাই, ফোন রাখো।
আয় মুরব্বি কইলো কি?
মুরব্বি মুরব্বি হুম হুম।
বাস দিয়ে নাই আমার কাছে ফোন দিবা।
আচ্ছা ঠিক আছে।
আই কোথায় তুমি?
এই তো মার্কেটের ভিতরে আসলাম।
এতক্ষণ কি করছো, এত লেট কেন?
আরে ভাই, রাস্তাঘাটে প্রচুর জ্যাম থাকে, একটু বোঝার চেষ্টা করো।
আমার আরো 10 সেকেন্ড আগে কল দেওয়ার কথা। তুমি যেমনি আছো অনেক আমার ছবি পাঠাও।
এখন এই বাজারের মধ্যে আমি ছবি তুলে পাঠামু?
সমস্যা, কোনো সমস্যা থাকলে আর প্রেম করানো লাগবো না।
এখন ছবি পাঠাইছি।
হুম, মার্কেটে ঢোকার আগে ছবি দিলা তা তো ঠিকঠাক ছিল।
এখন কি হইছে?
ফার্স্টের পিকটে কিন্তু তোমার পাঞ্জাবি ঠিকঠাকই ছিল, পরের পিকটে পাঞ্জাবি ভাজ কেন? এটুকু টাইমের ভিতর কি এমন হয়েছে যে তোমার পাঞ্জাবির এই হাল হয়েছে?
এই তুমি আমার কি কইতেছো একটু কও তো, আমি কিছুই বুঝতেছি না, আমার মাথার উপর দিয়ে যায় এগুলা। একটা জিনিস পড়লে তো ভাঁজ পড়তেই পারে।
না, আমি তোমার বিশ্বাস করতে পারতাছি না, তুমি সব জায়গায় আমার মিথ্যা কথা কইতাছো।
আরে ভাই, কি মিথ্যা কথা কইলাম? কি কইতে চাও?
না, তুমি আমারে বোকা ভাইবো না, আমি কিন্তু সবকিছুই বুঝি, সব।
সব কিছুতে এক হাত বেশি বোঝো তুমি।
হ্যাঁ, আমি তো বুঝি তোমার এখন আর আমারে ভালো লাগবো না। এমনি এমনি কি এত খোঁজ খবর নেই? আমি তো বুঝি কেউ একজন আছে।
কি কও তুমি? খাইতে ফোন দাও, বইতে ফোন দাও, উঠতে ফোন দাও, সব সময় তুমি ফোনের উপরে থাও, তারপর কেমনে কব আরেকজন আছে?
আমি ফোন দিয়েই তো তোমার ডিস্টার্ব, এটাই তো বুঝাইতেছো। আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আর ফোন দিব না, তুমি আর আমার কাছে কল দিবা না।
আল্লাহ শোনো, আমি তো তোমার এমন কিছু কই নাই, তুমি রাগ হইতেছো কেন?
তাহলে তুমি এখন ভিডিও কল দাও, কি করতেছো আমার ভিডিও কলে রাইখে করবা। হ্যালো,
কি গো জান, এত রাইতে কল দিলা যে?
আর জান টান বাদ দাও, আগে আমি যা জিগাই দিছি এগুলোর উত্তর দাও।
কি হইছে আবার? কিছুই তো বুঝতেছি না।
1900 কটকটি সালে তুমি একটা ছবি দিছিলে, ওই ছবিতে 6টা মাইয়া কমেন্ট করছে। কমেন্ট গুলোর মাইয়াগুলো কিনা তোমারে কেন কমেন্ট করবে?
আরে ওইটা তো অনেক আগে, তখন আমার সাথে ফ্রেন্ড ছিল।
ও হো হো, তখন অনেক ফ্রেন্ড ছিল। তাহলে তুমি আমারে জুটাইছো কি লেগা?
আরে বাবা, ওরা তো একসময় আমার ফ্রেন্ড লিস্টে ছিল, আমি তো চিনি না ওই রুমের।
চিনো না, কত চললে হে নাইস, সুন্দর, সুইট।
আরে আল্লাহ, ওরা যদি এগুলো লেখে আমার কি করণীয় আছে?
তোমারই তো করণে আছে, তোমার ছবির উপরে এগুলো লিখবো কিসের জন্য? ওর অধিকার কি? অধিকারটা বা দিলই কেডা?
যে তোমার আমি বুঝাইতে পারবো না।
এখন তার বুঝাইতে পারবা না, কেমনে বুঝাবা? সঠিক হইলে তো তারপর বুঝাবা।
বিশেষ করে আমার নাই গ্যাঞ্জাম ফেসাদার ভালো লাগে না, তুমি শুধু শুধু কারণ কোথা দিয়ে খুঁজে খুঁজে বাইর করে আমার লাগে ঝগড়া করো।
আমি কারণ খুঁজে খুঁজে তোমার লগে ঝগড়া করি? তুমি আমার লাইফটাই শেষ করে দিছো, আমার সাথে অভিনয় করে আমার জীবনটা শেষ করতেছো তুমি, আমি বুঝতে পারতাছি। মাই ঠিকই কইছিল যে তুই এমন কিছু করিস না যাতে কপাল টান লাগে।
আরে এইগুলোর লাগে কিসের কি মিলাইতেছে আমি কিচ্ছু বুঝতেছি না।
আমি ওই মাইয়াগুলোর মেসেজ দিছি, ওরা রিপ্লাই দেয় না কেন?
আরে 8-9 বছর আগে ওই আইডিতে কার